সমগ্র জগৎ অর্থাৎ চিন্ময় জগৎ ও জড়জগৎ। এভাবে সমগ্র জগতে চার ভাগের এক ভাগ মাত্র জড়জগৎ, বাকি তিন ভাগই বৈকুণ্ঠ জগৎ। বৈকুণ্ঠ জগতে সকলেই ভক্ত। অল্প অংশ এই জড়জগতের মধ্যে আবার ঊর্ধ্বলোকগুলিতে ভক্ত বেশি, যদিও সকাম ভক্তই বেশি। পৃথিবী নামক ছোট ছোট গ্রহে কলি প্রভাবিত মানুষের সংখ্যা বেশি, প্রচ্ছন্ন ভক্তের সংখ্যা বেশি। তবে এই কলিযুগ ধন্য, কারণ এই মহাবদান্য অবতার ভক্তরূপে ভগবান অবতীর্ণ হয়েছেন। তাই কৃষ্ণ ভাবনামৃত প্রচার হওয়ার কথা প্রতিশ্রুত হয়েছে। শাস্ত্রে ভবিষ্যদ্বাণী করা হয়েছে আগামী 10,000 বছর অবধি মহাপ্রভুর হরিনাম সংকীর্তন সমগ্র পৃথিবীর প্রতি নগর গ্রামে সবার মধ্যে ছড়িয়ে পড়বে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে এই ভবিষ্যদ্বাণী রয়েছে। অর্থাৎ কলির প্রথম সন্ধ্যায় ভক্তই বেশি। যদিও বা ইদানিং মনে হচ্ছে জগতে অভক্ত বেশি, কিন্তু ঘোর কলি আসতে না আসতেই একটা বিশাল মঙ্গলময় ভক্তিময় পরিবর্তন সূচিত হবে। 5000 বছর পর ক্রমশ ভক্ত সংখ্যা এই পৃথিবীতে কমতে থাকবে। এই জগতে অসংখ্য প্রাণী প্রজাতি রয়েছে, তাদের মধ্যে মনুষ্য জন্ম লাভ করা অত্যন্ত দুর্লভ। তার মধ্যে ভক্ত সঙ্গ বহু গুণাধিক দুর্লভ।